Tour ভাইবসের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কলকাতার মধ্যেই প্রায় একশো ছাপ্পান্ন বছর পুরনো একটা দারুণ মন্দিরে। মন্দির তো আমরা ঘুরবই এবং আপনাদেরকেও পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। pareshnath jain mandir কলকাতার মধ্যে জৈন ধর্মের সবচেয়ে শ্রদ্ধেয় এবং পবিত্র মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির খোলা এবং বন্ধের কি টাইমিং আছে এবং এই মন্দির সংক্রান্ত যাবতীয় তথ্য আজকের এই ভিডিওতে থাকবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখন দাঁড়িয়ে আছি গৌরীবাড়ি মোড়ে। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে বিধাননগর রোড স্টেশনে নেমে বাস বা অটো ধরে চলে আসবেন এই গৌরীবাড়ি মোড়ে। এছাড়া আপনার লোকেশন থেকে মানিকতলাগামী বাস পেলে সোজা চলে আসতে পারেন গৌরীবাড়ি মোড় স্টপেজে। আর যদি মেট্রো করে আসেন তাহলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হবে শোভাবাজার। মেট্রো স্টেশনের বাইরে থেকে অটো ধরে পৌঁছে যেতে পারেন গৌরীবাড়ি মোড় স্টপেজে। গৌরীবাড়ি মোড়ে সেন্ট্রাল ব্যাংকের যে শাখা রয়েছে তার পাশের রাস্তা ধরে কিছুটা এগোলেই পৌঁছে যাবেন এই মন্দিরে। এরপর কিছুটা এগোতেই দূর থেকে মন্দিরের দর্শন পেলাম। এটা আসলে মন্দিরের ব্যাক সাইড। এখান থেকে কিছুটা এগিয়ে বাঁদিকে টার্ন নিয়ে পৌঁছাতে হবে মন্দিরের মূল গেটের সামনে। মন্দিরের পাঁচিলের গায়ে ফুটিয়ে তোলা রয়েছে অপূর্ব কারুশিল্প। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশপথ। আমরা এখন ভেতরে ঢুকবো, চলুন ভেতরে যাওয়া যাক। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে মন্দিরের সামনে পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। মূল গেট দিয়ে মন্দিরে ঢোকার সময় চোখে পড়ল মন্দির খোলার সময় সকালে ছটা তিরিশ মিনিট এবং বন্ধের সময় দুপুর বারোটা, আর বিকেলে খোলার সময় তিনটে এবং বন্ধের সময় সন্ধ্যে সাতটা। সুসজ্জিত মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলে মনে হবে এটা কোনো মন্দির নয়, বরং রাজপ্রাসাদ প্রাঙ্গণ। শ্বেতশুভ্র মার্বেল পাথর ও কাচ দ্বারা নির্মিত এই মন্দির প্রাসাদের আঙ্গিকেই তৈরি।
মন্দিরের এই অপূর্ব শিল্পকলা এবং স্থাপত্যের নিদর্শন উপলব্ধি করার জন্য একবার হলেও ঘুরে যেতে হবে এই মন্দিরে। মন্দির প্রাঙ্গণের বাগানে আছে বিভিন্ন রং বেরঙের ফুলের সমাহার। পরেশনাথ জৈন মন্দির আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম দ্বারা নির্মিত হয়েছিল এবং শ্রী কল্যাণ সুরীশ্বরজি মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। দশম তীর্থঙ্কর শ্রী শীতলনাথজিকে উৎসর্গ করেই এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল, তাই এই মন্দিরটি শীতলনাথজি মন্দির নামেও পরিচিত। মন্দিরের গর্ভগৃহে ভগবান শীতলনাথজির মূর্তি উপবিষ্ট এবং তার হীরাখচিত কপাল দর্শনার্থীদের প্রধান আকর্ষণ। এই মন্দিরের আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল গর্ভগৃহের ভেতরে ঘি দিয়ে জ্বলতে থাকা একটি প্রদীপ, যা আঠেরোশো সাতষট্টি সালে মন্দির প্রতিষ্ঠার পর থেকেই অবিরাম জ্বলছে। এই মন্দিরের প্রাঙ্গণে যে সমস্ত মূর্তি আছে সেগুলোর মধ্যে কিছুটা ইউরোপিয়ান স্থাপত্যের নিদর্শন দেখতে পাওয়া যায়। পুরো মন্দির প্রাঙ্গণে রয়েছে বিভিন্ন রকম ভাস্কর্য এবং শিল্পের ছোঁয়া। ভাদ্র মাসে এই জৈন মন্দিরে একটি উৎসব পালিত হয়। এই সময় জৈনরা অহিংস ধর্ম পালন করেন এবং বিভিন্ন দাতব্য কাজ করেন। মন্দির প্রাঙ্গণে আছে একটি দোকান, যেখানে আপনারা পেয়ে যাবেন ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র এবং বিভিন্ন হ্যান্ডক্রাফট আইটেম। বিভিন্ন জায়গায় তৈরি করা রয়েছে প্রচুর বসার জায়গা, যেখানে বসে প্রিয়জন ও পরিবারের সাথে শান্ত পরিবেশে কিছুটা সময় কাটাতে পারবেন। মন্দির প্রাঙ্গণে আছে একটি জলাশয়, যেখানে প্রচুর রং বেরঙের ছোট বড় মাছ দেখতে পাওয়া যায়। এছাড়াও আছে ছোট বড় মাপের কচ্ছপ। এগুলি সবই আসলে ঠাকুরের প্রতীকী হিসাবে রাখা রয়েছে। মূল মন্দির ছাড়া এখানে আছে আরও তিনটি মন্দির। পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে দর্শন করে নিলাম দাদাজিকা মন্দির। আঠেরোশো দশ সালে স্থাপিত এই মন্দিরের ভেতরে রয়েছে অসাধারণ শৈল্পিক নিদর্শন। সাদা মার্বেল পাথরে নির্মিত জিনচন্দ কুশলসুরির মন্দির এটি। তবে এই মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি কোনোভাবেই করার কোনো পারমিশন নেই। এরপর আরেকটু এগিয়ে দেখে নিলাম মহাবীর স্বামী মন্দির। এখানেও ভিডিও বা ছবি তোলার কোনো পারমিশন না থাকার জন্য আপনাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না। এখানে অবস্থিত চতুর্থ মন্দিরটি হল শ্রী শ্রী চন্দা প্রভুজি মহারাজের মন্দির।
হাতে সময় থাকলে ঘুরে দেখে নিতে পারেন নিকটবর্তী ইস্কনের মন্দির। তবে এর ভেতরেও ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ না থাকার জন্য আপনাদের ভেতরের কিছুই দেখাতে পারলাম না। তো আমরা আজকে pareshnath jain mandir এবং তার সংলগ্ন যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো সবগুলোই ঘুরলাম এবং আমাদের কি এক্সপিরিয়েন্স হলো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। আজকে তাহলে এই পর্যন্তই, খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল Tour Vibes.